আজকে আমি আপনাদের বাচ্চা বাচ্চা মালের কিছু প্রোডাক্ট দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। খুবই ভালো মোজা এবং শীতে আপনারা এগুলো দিয়ে ব্যবসা করতে পারবেন। তেমনই একটা ডোরিমন, আজকে ডোরিমন দিয়ে শুরু করতেছি। ডোরিমনের ভিতরে অনেকগুলো কালার আছে, দেখেন খুবই ভালো মোজা। এগুলো হচ্ছে ডোরিমন বাচ্চাদের হাত মোজা। এখানে অনেক কালার, এগুলো বাচ্চা মালের কালার না হলে তো হয় না ভাই।
এখানে তো হ্যাঁ কালার তো দেখা যায় অনেক কালার।
এগুলো খুবই ভালো কালার, ভালো মোজা, দেখতে পাচ্ছেন, এগুলো হাত মোজা। তো তারপর হচ্ছে বাচ্চাদের আরেকটা আইটেম আপনাদের দেখাবো, সেটা হচ্ছে এই যে দেখেন বাচ্চাদের নতুন প্রোডাক্ট এই শীতে।
এই শীতের নতুন প্রোডাক্ট
হ্যাঁ হ্যাঁ নতুন প্রোডাক্ট। এটার তিনটা সাইজ আছে, কালার কোয়ালিটি খুবই ভালো, এগুলো ফেব্রিক্সগুলো খুব ভালো। এগুলোর দাম পড়বে মাত্র একশো সত্তর টাকা।
মাত্র একশো সত্তর টাকা ডজন।
একশো সত্তর টাকা ডজন আপনারা তিন সাইজ মাল পাবেন, খুবই ভালো মাল। তারপর হচ্ছে আরও আপনাদের প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে হাত মোজা। অনেকে শীতে হাত মোজা পরে, তাদের জন্য এটারও তিনটা সাইজ হয়। এটা এটার নাম হচ্ছে স্টার বলে, হাত মোজা স্টার। তো এইটার দাম হচ্ছে আপনার পাঁচশো দশ টাকা। এটা খুবই ভালো মোজা এবং এটার সাইজ আছে তিনটা।
আচ্ছা, এটা তো দেখা যায় এটা ওই যে অনেকে ওই যে মোটর সাইকেল চালায়, এই এটা দিয়েও লাগে চালায়, তাই না?
হ্যাঁ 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 এগুলো লাগা চালায় শীতের ভিতরে এগুলো পরে।
শীতের ভিতরে।
বেশিরভাগ দেশ গ্রামের মানুষ বা প্রত্যন্ত এলাকায় যেখানে শীত বেশি সেখানে।
এটা তো দেখা যায় বড় সাইজ, এটা কি বড়দের?
হ্যাঁ হ্যাঁ বড়দের ছোট সাইজ আছে, বাচ্চাদেরও সাইজ আছে।
বাচ্চাদের আছে, বাচ্চাদের আপনাদের এখানে আছে।
হ্যাঁ তিনটা সাইজ আছে। একটি মোজা আছে, সেটা হচ্ছে বাচ্চাদের বিলাই টুপি।
বিলাই টুপি
হ্যাঁ বাচ্চাদের বিলাই টুপি, এগুলো অফার price চলতেছে। এগুলোর দাম পড়বে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা ডজন,
তিনশো টাকা ডর্জনে বিলাই টুপি পাবেন। দেখেন মোজাগুলো খুবই ভালো। তারপরে হচ্ছে আপনার আরেকটা আছে কম দামে ভালো প্রোডাক্ট, এটা হচ্ছে একশো টাকা ডর্জন।
একশো টাকা ডজন।
তিন সাইজের মাল একশো টাকা ডর্জন আপনারা নিতে পারবেন, তিন সাইজের মাল। এটা খুবই ভালো মোজা, তিন সাইজের একশো টাকা। দেখেন বাচ্চাদের আরো আইটেম আছে। আরেকটা আছে, এটা হচ্ছে তুলা, তুলাওয়ালা মোজা, মানে টার্গিস বলে, টার্গিস মোজা। তো এটার ভিতরে তুলা আছে। এই মোজাগুলো খুবই ভালো, গার্মেন্টসের মোজা। এগুলোর দামটা সিক্রেট থাকুক, আপনার কমেন্ট বক্স থেকে জেনে নেবে মানুষ, বুঝতে পারছেন?
আচ্ছা,
তারপর হচ্ছে যেমন বাচ্চাদের মানকি আছে, মানকি এটা খুবই জনপ্রিয়। এটা আপনার দাম পড়বে মাত্র আড়াইশো টাকা, বাচ্চাদের মানকি।
আড়াইশো টাকা ডজন,
হ্যাঁ আড়াইশো টাকা ডর্জন। তো তারপরেও ডেলি এটা হচ্ছে অনেক মুজার বাজারটা হচ্ছে উঠানামা করে। আপনারা যখন আসবেন অবশ্যই ফোন দিয়ে আসবেন। আপনার ভিডিও দেখে আজকেও দুইজন তিনজন অর্ডার করছে।
তাই?
হ্যাঁ এখন একজন পেন্ডিং, কিন্তু যে দুইজন অলরেডি অর্ডার কনফার্ম, ব্যাংকের অ্যাকাউন্টে টাকাও পাঠিয়ে দিছে, আমি মাল পাঠিয়ে দিব।
তো আপনার ভিডিও দেখে মানুষ আসতেছে।
তো এটা কত ডজন যেটা হাতে?
এটা হচ্ছে আড়াইশো টাকা ডর্জন, খুবই ভালো মোজা, আড়াইশো টাকা ডর্জন।
আড়াইশো টাকা ডজন,
তেমনই ভাবে আরেকটি মাল আছে গলা, এটা বাচ্চা বড় সবাই পরতে পারে। শীতে তো অনেকের গলা ভাঙ্গা যায়, তো সেক্ষেত্রে তাদের তারা এই মোজাগুলো পরতে পারে। এগুলো ভিতর শেরফা আছে, ডর্জন হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা ডজন,
হ্যাঁ, তিনশো বিশ টাকা ডর্জন। এই দেখেন একটা আছে কানবেল, অনেকে কানে শীত লাগে প্রচন্ড পরিমাণ, তাদের জন্য এই মোজা। এটা হচ্ছে আপনার আহ মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা কানবেল, কানবেল বলে এটাকে।
মাত্র দুশো টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার আরো আপনাদের মোজা দেখাই, সেটা হচ্ছে বাচ্চা মোজা। এই বাচ্চা মোজাগুলো আমাদের গার্মেন্টস থেকে আসছে।
বাচ্চা মোজা,
তো বাচ্চা মোজাগুলো খুবই ভালো, অত্যন্ত ভালো মোজা। এইটার দাম পড়বে মাত্র, এটা সিক্রেট থাকুক গার্মেন্টসের যেহেতু, আপনারা কল করে জেনে নেবেন। এইটা বাচ্চার যে দুইটা গার্মেন্টস মোজা দেখাইছে, এটা আপনারা কল করে জেনে নেবেন। তো আরেকটা আপনাদের মোজা আছে, সেটা হচ্ছে হট প্রোডাক্ট বাচ্চাদের। এটা হচ্ছে তিন সাইজের মাল আপনাদের দিতে পারবো। এটার ভিতরে বিভিন্ন কালার কোয়ালিটি আছে, ভালো মোজা।
এটা এটার ভিতরে কি তিন সাইজ আছে?
হ্যাঁ, তিন সাইজ আছে, মাত্র দাম পড়বে মাত্র আপনার একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকায় মোজাটা আপনি নিতে পারবেন। তো তেমনই হ্যাঁ এক ডজন আছে, এটা তিন সাইজ নিতে পারবেন একশো সত্তর টাকা করে।
এটার ভিতরে এক ডজন আছে,
তারপরে দেখেন শীতে অনেকেই ব্যবসা বাণিজ্য করতে চায়, তাদের জন্য একটা কথা, সেটা হচ্ছে আপনাদের কাছে যদি এক হাজার টাকা থাকে, পাঁচশো টাকা থাকে, আপনারা যে যত পরিমাণ ইনভেস্ট আপনারা করতে পারবেন আপনারা করেন, আমাদের কাছে আসবেন, আপনাদের আমরা ব্যবসা শিখাই দিব, আপনারা ব্যবসা করতে পারবেন। তেমনই দেখেন এই যে শীতের জন্য দেখেন তিনটা কালার, এই মোজাগুলো কেউ দিতে পারবে না, আমাদের আমাদের কাছে একমাত্র আছে ব্যাপারী সকসে। তো এই যে দেখেন শীতের মধ্যে মুরব্বীরা পরে বা শীতের মধ্যে সবাই ইউজ করে এই মোজাগুলো। এগুলো খুবই মোটা মোজা ভাই, এগুলো আপনার দেখেন তিন সাইজের মাল সাড়ে তিনশো টাকা দিতে পারবো, সাড়ে তিনশো টাকা এক ডজন।
সাড়ে তিনশো টাকা এক ডজন,
এইটা প্রতি পলি হাফ ডজন করে ভরা থাকে, এগুলো খুবই ভালো মোজা।
হাফ ডজন মানে ছয় পিস।
হ্যাঁ হ্যাঁ ছয় পিস করে ভরা আছে, এক ডজন আপনাদের জন্য সাড়ে তিনশো টাকা রাখতে পারবো।
যারা চায় যে ছয় পিস নিব তারা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, অবশ্যই নিতে পারবে। তবে আপনার আসার আগে আমাকে অবশ্যই ফোন করে আসবেন, ফোন করে আসলে আমার জন্য খুবই ভালো হয়, আমি আপনাদের জন্য সময় বের করতে পারবো। ইদানিং ধরে আপনার ভিডিও দেখে অনেক মানুষজন আসতেছে বা অনেক মানুষজন ভিডিও কলে কল দিয়ে তারপর মোজা নিতেছে। তো আমাদের ভিডিও তো ভাই খুবই বড় হয়ে যায়, যার কারণে সকল সব মোজা দেখানো সম্ভব না। আমাদের হিউজ পরিমাণ মাল আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আমাদের লোকেশন হচ্ছে জুরাইন, আপনার পোস্তগোলা জুরাইন বারোশো চার আমাদের লোকেশন, বারোশো চার জুরাইন পোস্তগোলা মেডিকেল রোড। তো মেডিকেল রোডের একটু ভিতরে আপনার লালু মস্তান বাড়ির সামনে আসলে আমাদের দোকানটা দেখতে পারবেন। আমাদের দোকানের লোকেশন এটা হচ্ছে। তো আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight two zero two zero seven zero six three. আমি আবারও বলতেছি, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight two zero two zero seven zero six three. তো আজকের আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।